মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজানা, মদিনা শরীফে নূরের খাজানা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাবাজি ভাইরা আমার, মা যখন সন্তানকে এইভাবে বলে, বাছারে তুই বাইরে যাস না, তোর বয়সী অনেক ছেলে পুলে রয়েছে, তাদের সঙ্গে খেলাধুলা একটু কি করতে মন চাই না? হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম বলেন তখন, মা গো মা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই সব করার জন্য দুনিয়ার জমিনে পাঠাননি, আমি সঠিক আছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগীতে আছি, আল্লাহর প্রেমে সব সময় মশগুল আছি। বাবাজি ভাইরা, হযরত জাকারিয়া আলাইহিস সালামের মন খারাপ, সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিলেন, কিন্তু এটা এমন সন্তান সব সময় কান্নাকাটি করতে থাকে আল্লাহর প্রেমে, কিন্তু আমাদের সঙ্গে কোন রকমের কথাবার্তা নাই, কারো সঙ্গে কোনো কথাবার্তা নাই, হাসি নাই, সব সময় এইভাবে থাকলে আমাদেরও তো মনটা খারাপ হয়ে যায়। আল্লাহর কাছে ফরিয়াদ করছে হযরত জাকারিয়া আলাইহিস সালাম, মাবুদ গো, ও আমার মাবুদ, সন্তান আমার ছিল না, একটা জ্বালাই ছিলাম, পেরেশানিতে ছিলাম।
কিন্তু এমন সন্তান আপনি দান করেছেন যে সন্তানকে একটু লালন পালন করব, ভালোবাসবো, একটু হাসির ছলে কথাবার্তা বলবো, একটু ভাব বিনিময় করব, কিন্তু কোনো সুযোগ নাই। ওই সন্তান সর্বসময় ঘরের মধ্যে থাকে, আপনার ইবাদতে মশগুল থাকে, কান্নাকাটি করে। আপনি কেমন সন্তান দিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জাকারিয়া আলাইহিস সালামকে বলেছেন, হযরত জাকারিয়া শোনো, তুমি তো এই সন্তানই চেয়েছিলে, তুমি না দোয়া করেছিলে একটি নেক সন্তান, পবিত্র সন্তান, যে সন্তান আমার প্রেমে মশগুল থাকবে, আমার প্রেমে সব সময় নিমজ্জিত থেকে কান্না করবে, আমার ভয়ে কান্না করবে। আমি তো এই রকম সন্তানকেই ভালোবাসি, আমি তো এই রকম মানুষকেই ভালোবাসি, তুমি এরকমটা কেন বলো? হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করলেন, আল্লাহ গো আপনি যা ভালো বুঝেন, আমার কিছুই করার নাই। আল্লাহ গো আপনি যে আমাকে সন্তান দিয়েছেন তাতে আমার অনেক শুকরিয়া, অনেক শুকরিয়া আদায় করি। আমার বাবাজি ভাইয়েরা, ছেলে বড় হতে হতে যখন 7 বছর হয়ে গেল, বাবাজি ভাইয়েরা, হযরত জাকারিয়া আলাইহিস সালাম একটি ওয়াজের মাহফিলে যাবেন। নিজের বাড়ি থেকে কিছুটা এপাড়া ওপাড়া ওয়াজ মাহফিল, ওই মাহফিলে যাবেন। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম পিতার সঙ্গে যাওয়ার জন্য আবদার ধরে, ওগো আমার পিতা, আমি আপনার সঙ্গে ওয়াজ শুনতে যাব। কিন্তু পিতা নিয়ে যেতে চায় না, কারণ হচ্ছে তিনি ওই ওয়াজের মাহফিলে জাহান্নামের বর্ণনা করবেন। সন্তান তো এমনিতে আল্লাহর ইবাদতে আল্লাহর ভয়ে কান্নাকাটি করে, যদি জাহান্নামের ওয়াজ শুনে তাহলে তো আরো এই ভয়ে কান্নাকাটি করে হয়তো কোথাও পালিয়েও যেতে পারে। এই ভয়ে হযরত জাকারিয়া আলাইহিস সালাম হযরত ইয়াহিয়া আলাইহিস সালামকে নিয়ে যেতে চাইলেন না। হযরত জাকারিয়া আলাইহিস সালাম ওয়াজের মাহফিলে চলে গেলেন। কিন্তু বাবাজি ভাইরা, আশিক যারা আল্লাহর ওয়াজ যেখানে হয়, আল্লাহর প্রশংসা যেখানে হয়, নবীর দুরূদ সালাম নবীর প্রশংসা যেখানে হয়, সেই জায়গায় না গিয়ে থাকতে পারে না। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম পিতার পেছন পেছন ধরে, পিতাকে নাই জানিয়ে, মাতাকে নাই জানিয়ে চুপি চুপি সরে ওই ওয়াজের মাহফিলে গিয়ে এক কোণে বসে পড়লেন।
হযরত জাকারিয়া আলাইহিস সালাম ওয়াজ শুরু করলেন। প্রথমেই জাহান্নামের ওয়াজ তিনি শুরু করলেন। জাহান্নাম হলো এমন একটি ভয়াবহ জায়গা, এমন একটি ভয়াবহ বাসস্থান, যে বাসস্থান হলো ঘোর অন্ধকার এবং তার যে আগুন সেটা হচ্ছে ঘোর কালো আগুন। বাবাজি ভাইরা, এই আগুনের তেজ এতই দীপ্ত, এই আগুনের তেজ এতই বেশি, জাহান্নামের যদি দেওয়াল সূচ পরিমাণ ছিদ্র করে দেওয়া হয়, ওই ছিদ্র দিয়ে যদি ওই তাপ জমিনের বুকে আসে, দুনিয়ার জমিনে আসে, তাহলে দুনিয়ার কোন মানুষ বেঁচে থাকতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জাহান্নাম এত ভয়ঙ্কর, মানুষ ওই পাপী বান্দা যারা হবে, কাফির যারা হবে, মুনাফিক যারা হবে, ওই জাহান্নামের মধ্যে পড়তে থাকবে। বাবাজি ভাইরা, পড়তে পড়তে কয়লার মতো হয়ে যাবে। পিপাসা যখন লাগবে, জল পান করার জন্য পানি চাইবে, ফুটন্ত পানি দেওয়া হবে, ওই পানি পান করলে সব কিছু গলে বের হয়ে যাবে। যখন বাবাজি ভাইরা খাদ্য হিসাবে একটা জাক্কুম ফল থাকবে, কাঁটা যুক্ত ফল, ওই ফল যখন খাবে গলার মধ্যে আটকে যাবে, ওই ফলটাকে নামানোর জন্য পানি পান করতে যাবে, ফুটন্ত পানি পান করবে। ওই ফুটন্ত পানি পান করার ফলে ওই কাঁটা যুক্ত বৃক্ষ সব কিছু নেমে নাড়ি ভুড়ি সব কিছু গলে গিয়ে বাবাজি ভাইরা বেরিয়ে যাবে। এত কষ্ট, এত কষ্টের সীমা নাই। আমার বাবাজি ভাইরা, এইভাবে যখন জাহান্নামের বর্ণনা করতে শুরু করলেন, হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম তিনার অন্তরে এত ভয় লেগে গেল, তিনার অন্তরে এত ভয় ঢুকে গেল, তিনি ওই ওয়াজ মাহফিল ছেড়ে দৌড়াতে দৌড়াতে এক পাহাড়ি এলাকায় পাহাড়ের মধ্যে চলে গেলেন। পাহাড়ের মধ্যে যাওয়ার পরে বাড়ি আসার নাম নাই, 7 দিন হয়ে যায়, পাহাড়ের মধ্যে রোনাজারি শুরু করে দেয় বাবাজি ভাইয়েরা। আমার বাবাজি ভাইয়েরা, এত কান্না তিনি করেছিলেন, তিনার অশ্রু চোখ দিয়ে পড়তে পড়তে বাবাজি ভাইয়েরা চোখের দাগ পড়ে গিয়েছিল। বাবাজি ভাইয়েরা, খবর যখন হলো, কেউ যখন খবর দিল হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম ওই পাহাড়ের মধ্যে রয়েছেন, মা এবং বাপ জাকারিয়া আলাইহিস সালাম দুইজনে ছুটতে ছুটতে বাবাজি ভাইরা পাহাড়ের মধ্যে চলে গেলেন। পাহাড়ের মধ্যে যাওয়ার পরে তিনারা দেখছেন হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম আল্লাহর ভয়ে কান্নাকাটি করছে।
মা বলছে, কলিজার টুকরা সন্তান, ও আমার সন্তান, তুমি কি করছো এখানে? কান্নাকাটি করছো কেন? তুমি এখানে কান্নাকাটি কেন করো রে? তুমি যে এইভাবে 7 দিন চলে এসেছো, আমাদের কি অবস্থা হবে একবার কি তুমি চিন্তা করবো না? এই দেখো তোমার পিতার অবস্থা দেখো, তোমার শোকে না খাওয়া না দাওয়া শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আমিও তোমার শোকে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছি রে কলেজার টুকরা। চলো চলো তুমি বাড়ি চলো। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম বলছেন, মা গো মা, আমি কেমন করে বাড়ি যাই বলো? আমি যে জাহান্নামের বর্ণনা শুনেছি, এই জাহান্নামের বর্ণনা শোনার পরে আমার অন্তরে এত ভয় ঢুকে গিয়েছে, এত ভয় ঢুকে গিয়েছে, আমার কাছে বাড়ি, পাহাড়, বন জঙ্গল ও সবটাই সমান হয়ে গিয়েছে। এই জন্য আমি বাড়ি যাই না, এইখানে বসে বসে আল্লাহর কান্নাকাটি করে, রোনাজারি করে, না জানি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কোন জায়গায় দেয়, জাহান্নামে দেয় না জান্নাতের মধ্যে দেয়। ও পিতা, ও আমার মাতা, এই জন্য আমি কান্না করি। বাবাজি ভাইরা আমার, একজন যাকে শিশু অবস্থায় নবুয়ত দান করা হয়েছে, তিনি আল্লাহর ভয়ে এত কান্নাকাটি করছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন না জানি আমার উপর কোন কারণে অসন্তুষ্ট হয়ে যায়, আমাকে কোন জায়গায় দেয়। আল্লাহ, আমি চিন্তায় চিন্তায় ভয়ে কাতরে আমি কান্না শুরু করে দিয়েছি। বাবাজি ভাইরা, আমাদেরকেও কান্নাকাটি রোনাজারি করতে হবে। শুধু ইবাদতের বড়াই করে কিছুই হবে না বাবাজি ভাইরা, ইবাদত বন্দেগী সব কিছুই করতে হবে, সাথে আল্লাহর ভয়, তাকওয়া, পরহেজগারিতাও থাকতে হবে বাবাজি ভাইরা। হযরত জাকারিয়া আলাইহিস সালাম তিনাকে সঙ্গে করে নিয়ে বাড়ি এলেন। বাড়ি আসার পরে বাবাজি ভাইরা, মা বোনেরা আমার, তিনি বাড়িতে এসে তিনাকে লালন পালন করতে লাগলেন। এইদিকে বাবাজি ভাইরা শুরু হয়ে গেল মুনাফিকদের অত্যাচার। সমস্ত নবী রসুলগণদেরকে অত্যাচার সহ্য করতে হয়েছে। সমস্ত নবী রসুলগণই অত্যাচার সহ্য করেছে, কাউকে তো হত্যা পর্যন্ত করে দিয়েছে। ইসলামের বাণী মানুষের মধ্যে পৌঁছানোর জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য কত নবীকে হত্যা করা হয়েছে, কত নবীকে কষ্ট দেওয়া হয়েছে। বাবাজি ভাইয়েরা, আমার নবী আপনার নবী রহমাতাল লিল আলামিন ইসলামকে প্রচার করার জন্য, ইসলামকে জগতের বুকে ছড়ানোর জন্য কত যে কষ্ট করেছেন বাবাজি ভাইয়েরা। তাইফের ময়দানে গিয়েছে, নেতাদের ঘরে ঘরে গিয়ে কালিমার দাওয়াত দিয়েছে বাবাজি ভাইয়েরা। কেউ ঘর বন্ধ করে দিয়েছে তো কেউ লাঞ্ছনা দিয়েছে, কেউ অসম্মান করেছে, কেউ ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, কেউ তাচ্ছিল্য করে বলেছে তোমার মতন মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী কেন বানালো, তুমি তো গরিব, তোমার কোনো ধন দৌলত নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কি কোন ধনী ব্যক্তিকে নবী বানালেন না? এইভাবে কত যে কষ্ট দিয়েছে আমার নবীকে, আপনার নবীকে বাবাজি ভাইয়েরা। তাইফের ময়দানে আল্লাহ নবী আমার কালিমার দাওয়াত নিয়ে গেলেন। তাইফের ঘরে ঘরে সব ঘরে কালিমার দাওয়াত দিলেন। কেউ বাবাজি ভাইরা কালিমার দাওয়াত গ্রহণ করলেন না। নবীজি আমার 3 দিন ধরে এই দাওয়াতের কাজ করলেন, কোনো কাজ হলো না। পরিশেষে যারা নেতা নেতা মানুষ তাদেরকে বললেন, ও তাইফবাসী তোমরা শোনো, আমি যে এইখানে এসেছি তোমরা মক্কায় খবর দেবে না, মক্কার কোনো মানুষকে জানাবে না, তাহলে তারা আমার উপর আরো অত্যাচার বাড়িয়ে দেবে। তোমরা যেহেতু আমার কালিমার দাওয়াত গ্রহণ করলে না, তোমরা যেহেতু আমার কালিমার দাওয়াত গ্রহণ করলে না, অন্তত এইটুকু করবে, তোমরা এই কথাটি যেন মক্কায় না পৌঁছায়। তাইফের মুনাফিকরা মক্কায় তো খবর দিয়ে দিল, সাথে সাথে তারা কতগুলো দুষ্ট ছেলেদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে লাগিয়ে দিলেন। পাথর মারতে শুরু করলো বাবাজি ভাইয়েরা। পাথর মারতে মারতে রক্তে রঞ্জিত হয়ে গেল, রক্ত গোটা শরীরে ঝরতে লাগলো বাবাজি ভাইয়েরা। পাথরের আঘাতে নবী আমার বেহুশ হয়ে পড়ে যায়। আবার যখন হুঁশ আসে পাথর মারে। এইভাবে কতবার যে বেহুশ হয় আর কতবার হুঁশে আসে, পাথর মেরে মেরে গোটা শরীরটাকে রক্তে রঞ্জিত করে দিয়েছিল। ফেরেশতারা বলছে, আল্লাহর হাবিব, আমরা আর সহ্য করতে পারি নাই গো, আপনার কষ্টে আরশ পর্যন্ত কেঁপে যায়, আমরা আর সহ্য করতে পারি না। আপনি যদি হুকুম দেন তাহলে দুই দিকের পাহাড় দিয়ে তায়েফবাসীকে কবর দিয়ে দেব, তায়েফবাসীকে ধ্বংস করে দেব গো নবী, আপনি দয়া করে মেহেরবানি করে আমাদেরকে একটি হুকুম দিয়ে দিন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত মায়ার নবী, কত দয়ার নবী। দেখুন বাবাজি ভাইরা, নবী আমার ফেরেশতাদেরকে বলছেন, ও ফেরেশতারা তোমরা শোনো, তোমরা যে বলছো তায়েফবাসীদেরকে ধ্বংস করে দিব, ও তোমরা শোনো, তোমরা যদি তায়েফবাসীকে ধ্বংস করে দাও, আমি কার কাছে কালিমার দাওয়াত পৌঁছাবো? তারা আমাকে না বুঝে না শুনে হয়তো পাথর মারছে, ধ্বংস হয়ে গেলে তো সবই শেষ হয়ে যাবে। তারা আমাকে চিনে না, তারা আমাকে জানে না, এই জন্য পাথর মারছে। এমন একটা সময় আসবে তারাও আমার কালিমার দাওয়াত গ্রহণ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আমার বাবাজি ভাইরা, মা বোনেরা, আমার নবী আমার এইরকম ভাবে কষ্ট করেছেন। দুনিয়ার জমিনে যত নবী রাসূলগণ এসেছেন সবাই এইভাবে কষ্ট করেছেন বাবাজি ভাইরা। হযরত জাকারিয়া আলাইহিস সালাম কষ্ট করেছেন। তিনি যখন মানুষকে অসৎ পথ থেকে ফিরে আসার দাওয়াত দেয়, মানুষকে যখন কালিমার দাওয়াত দেয়, যারা নোংরামি করে, যারা মুনাফিক, যারা কাফির বাবাজি ভাইরা, তাদের কারবার যখন বন্ধ হয়ে যেতে লাগলো, তাদের দাপট যখন বন্ধ হয়ে যেতে লাগলো, তারা একসঙ্গে যুক্তি করলো, ওই জাকারিয়াকে দুনিয়ার জমিনে আর থাকতে দেওয়া যাবে না। হযরত জাকারিয়া আলাইহিস সালামকে কলা কৌশলে যুক্তি করে তারা একজোট হয়ে হাতে ছুরি তলোয়ার নিয়ে বাবাজি ভাইরা তাড়া শুরু করে দিল। হযরত জাকারিয়া আলাইহিস সালাম নিরুপায় হয়ে ছুটে গিয়ে গোপন আশ্রয় নেওয়ার জন্য বাবাজি ভাইরা কোথাও জায়গা খুঁজে খুঁজে পায় না। এমন সময় একটি গাছের কাছে যায়, ওই গাছের কাছে গিয়ে গাছকে বলে, গাছ আমি বড় বিপদে আছি, তুমি আমাকে আশ্রয় দাও। ওই গাছের কাছে গিয়ে বলছে, গাছ তুমি আমাকে আশ্রয় দাও। এই কথা যেমনই বলা বাবাজি ভাইয়েরা, সঙ্গে সঙ্গে গাছ দুই ফাড় হয়ে যায়। হযরত জাকারিয়া আলাইহিস সালাম ওই গাছের মধ্যে প্রবেশ করে বাবাজি ভাইয়েরা। এদিকে কাফিরের দল, এদিকে মুনাফিকের দল খুঁজে খুঁজে পায় না। তারা চিন্তা ভাবনা করে, এই তো তাকে আমি তাড়াচ্ছিলাম, এক্ষুনি তো ছিল, কোথায় হারিয়ে গেল, কোথায় গেল। কিন্তু বাবাজি ভাইরা, শয়তান মানুষের চির শত্রু বাবাজি ভাইরা, ওই শয়তান মানুষের রূপ ধারণ করে তাদেরকে বলে দিল, হযরত জাকারিয়া আলাইহিস সালাম ওই গাছের মধ্যে লুকিয়ে আছে। সবাই যখন ওই গাছের কাছে গেল, গাছের কাছে যাওয়ার পরে ওই শয়তান, মানুষ রূপী শয়তান একটা চিহ্ন দেখে তাদেরকে প্রমাণ করিয়ে দিল, এই গাছের মধ্যে হযরত জাকারিয়া আলাইহিস সালাম প্রবেশ করেছে। তাদেরকে করাত আনতে বলা হলো, গাছ কাটা করাত বাবাজি ভাইয়েরা, ওই করাত দিয়ে গাছের মধ্যে প্যাচ শুরু করে দিয়েছে। এইভাবে হযরত জাকারিয়া আলাইহিস সালামকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করে বাবাজি ভাইয়েরা হযরত জাকারিয়া আলাইহিস সালামকে দুনিয়ার জমিন থেকে শহীদ করা হয়েছিল বাবাজি ভাইয়েরা। এইভাবে যত নবী রাসূলগণ এসেছিল এত অত্যাচার সহ্য করেছিল তারা বাবাজি ভাইয়েরা, কাউকে হত্যা করা হয়েছিল, কাউকে কষ্ট দেওয়া হয়েছিল। এইদিকে হযরত জাকারিয়া আলাইহিস সালাম শহীদ হয়ে গেলেন, পুত্র এখন জীবিত। পুত্র পিতার শোকে আরো কান্নাকাটি শুরু করে দিয়েছে বাবাজি ভাইয়েরা। পুত্র বড় হয়ে গিয়েছে, এখন পিতার।